অনন্য প্রতিষ্ঠান। বাংলাদেশ বাংলা হিলি চার মাথা মোড় রিয়াদ মোটরস এবং হোন্ডা সাজঘরে যদি আপনারা কখনো হোন্ডা সার্ভিসিংয়ের জন্য আসেন, এটা একটি বিশ্বস্ত এবং বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, যেখানে আমি প্রায় আসি। যে আমার গাড়িটি সার্ভিসিং চলছে, যত্ন সহকারে হুম সার্ভিসিং করানো হয়, আপনারা আসতে পারেন। Bangla Hili C P road, Riyad Motors. বহু মোটরসাইকেল এখানে আসে বহু দূর দূরান্ত থেকে, কেননা বিশ্বস্ততা এবং সততা একটি ব্যবসার মূল লক্ষ্য। এবং বিশেষ করে এই সমস্ত অরিজিনাল পার্টস, ইন্ডিয়ার যে সমস্ত ইন্ডিয়ান গাড়ি আছে সেগুলো অরিজিনাল পার্টস পাওয়া যায়। এই যে অনেকেই ক্রয় বিক্রয় কেনাকাটা করছে, আপনারাও আসবেন, ভালো সার্ভিসিং পাবেন। আমাদের মোটরসাইকেল সার্ভিসিং মেকার মাফু, ছেলেটা খুব ভালো এবং খুব যত্ন সহকারে তার ব্যক্তিগত কাজগুলো করে থাকে।